শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার অবসরে আড্ডা পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি জুমেরা বিচে এসেছি। এখন এখানে বাজে 5:57। তো চলুন দেখি জুমেরা বিচটা এত সুন্দর লাগছে সন্ধ্যাবেলা, কিন্তু খুবই সুন্দর লাগে। আর বাইরে সবাই এসে এখানে চান করে, বেশিরভাগ ইউরোপিয়ানরা এসে এখানে চান করে সন্ধ্যাবেলায়। চলুন আপনাদের সবাইকে দেখাবো।
বাইরের দেশ থেকে যারা আসে দুবাইতে, তারা কিন্তু বেসিক্যালি দুবাইতে আসার কারণ হচ্ছে সানহিট নেওয়া। কারণ বাইরের দেশে কিন্তু এতটা রোদের তাপ ওখানে ওরা পায় না, যার জন্য কিন্তু এরা জুমেরা বিচে এসে স্নান করার পরে পুরো টানা শুয়ে থাকে, সারাটা দিন বিচে শুয়ে থাকে সানহিট নেওয়ার জন্য। এখানে শুধু বাইরের দেশই নয়, আমাদের ইন্ডিয়ার লোকও কিন্তু প্রচুর রয়েছে। তো এরা কিন্তু ইন্ডিয়ার থেকে যারা আসে তারাও কিন্তু এখানে গিয়ে বারবিকিউ করে। কিন্তু এখানে রান্না করার কোনো সেরকম কোনো রুলস নেই। এখানে রান্না কিন্তু কেউ করতে পারবে না জুমেরা বিচে। যা রান্না করে নিয়ে এসে এখানে কিন্তু পিকনিকের মতো সবাই খাওয়া দাওয়া করে, মজা করে, এগুলো কিন্তু খুবই এনজয় করে এখানে। এর মধ্যে সবার স্নান করা দেখে আমারও একটু মন চাইলো যে জলে নেমে পড়ি। তো জলে নেমে জাস্ট একটু দেখছিলাম যে কীরকম অনুভূতি। তা আমারও খুব স্নান করতে ইচ্ছা করছিল, কিন্তু কী করবো বলুন, জামা কাপড় তো ছিল না, জাস্ট ঘুরতে ঘুরতে জুমেরা বিচে যাওয়া হয়েছিল। তো স্নান করা হয়নি, জাস্ট ঘুরে চলে গেছিলাম। কিন্তু এত পরিষ্কার জল, মনে হচ্ছে যেন এক্ষুনি জলে নেমে পড়ি। পাশেই দেখলাম ইউরোপিয়ানরা স্নান করার পরে বসে ওখানে খুব সুন্দর এনজয় করছে, গান চালিয়ে দিয়েছে, ইংলিশ গান শুনছে, এত সুন্দর লাগছিল সন্ধ্যাবেলাটা। এরা কিন্তু ফুল এনজয় করে নিজেদের লাইফটাকে, কোনো টেনশন নেই। দেখুন। এরপরে আবার আমি ফিরে চলে এলাম আমার ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে দেখছি রান্না কি করব, রান্নার তো কিছুই নেই, শুধু পনির ছিল। তো ভাবলাম পনির দিয়েই আলু দিয়ে একটু তরকারি করে নিই, রাত্রের জন্য, একার জন্যই তো খাবো।
রাতে কিন্তু গরম গরম পনির আলুর তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে, বলুন। আমার পনির আলুর তরকারি তাহলে রেডি খাওয়ার জন্য। এখন তো রাত বাজে 8টা, তো আমি খাওয়ার সময় রুটি করে নেব। গরম গরম রুটি দিয়ে পনির আলুর তরকারি দিয়ে খাবো। তো চলুন তাহলে এরপরে আমি দিওয়ালির জন্য আমার দুই ভাইকে বলেছিলাম যে একটু এসে আমার ফ্ল্যাটটা সাজিয়ে দেওয়ার জন্য। তো ওরা এসছিল, এসে আমার ফ্ল্যাট সাজাচ্ছিল। এই দেখুন দরজা, এটা করিডোরে একটা ফুল দিয়ে আমি ডেকোরেশন করেছিলাম, ওদের বলেছিলাম করে দিতে, তো ওরা লাগাচ্ছে এখন।
এরপরে ওরা আমার
ব্যালকানিতেও লাইট লাগিয়ে দিয়েছিল এসে, দুদিক থেকে লাইট লাগিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল আমার ফ্ল্যাটটাকে।
এরপরে আমি বাজি ফাটানো দেখতে গেছিলাম। তো এখানে পার্কিংয়ে অ্যাকচুয়ালি বাজি ফাটানো হয়। বড় বড় যে পার্কিংগুলো রয়েছে সেখানে খোলামেলা থাকে, তো সেখানেই বাজিটা ফাটানো হয়। যে কোনো জায়গায় বাজি ফাটাতে এখানে পারবে না, কেননা এখানে রুলস নেই। তো সেক্ষেত্রে সারা রাত বাজি ফেটেছে, কনস্ট্যান্ট এইভাবেই বাজি ফেটে গেছে। এত বাজি ফেটেছে, আমি ভাবছি যে আমি ইন্ডিয়াতে আছি না আমি বাইরের দেশে রয়েছি, মনেই হবে না আপনাদের যে আপনি ইন্ডিয়াতে নেই। তো দিওয়ালি এত সুন্দর মানানো হয়েছিল, আমি ভাবছিলাম যে আমি বাড়িতেই রয়েছি, আমি ইন্ডিয়াতেই রয়েছি। দেখুন কনস্ট্যান্ট একভাবে বাজি, সারা রাত বাজি ফেটে গেছে। এইভাবে আমি দীপাবলি উপভোগ করেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।